হ্যাঁ, কাজ দেবেন, ঘুগনি বেচতে বলবেন, চা বেচতে বলবেন, কাশফুলের বালিশ বানাতে বলবেন। কে ওনাকে জগন্নাথ মন্দির করতে বলেছেন? আমি একজন হিন্দু লোক হয়ে বলছি, জগন্নাথ ধাম বলছেন, করেছে তো মন্দির। ধাম অন্য জিনিস, ধামটা অন্য জিনিস, সেটা পুরী ধাম, জগন্নাথ ধাম না। মিথ্যাচার করছেন সব কিছু নিয়ে, ধর্ম নিয়েও মিথ্যাচার করছেন। ব্যাপারে যে সরকার বলে আছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই। ওটা একটা নাগপুরে সরকার বসে আছে, তারাই কেন্দ্র আর রাজ্যটাকে চালাচ্ছে। যার ফলে দেখছেন না, স্বাস্থ্য দপ্তর উঠে গেছে, শিক্ষা দপ্তর উঠে গেছে, সবটা দুর্নীতিগ্রস্ততে একেবারে নিমজ্জিত হয়ে গেছে সরকারটা, যার কিছু করার নেই আর। তাই জন্য সব দিকে ঘুমোচ্ছে। আজকে শ্রম দপ্তরটাও তুলে দেবে ওরা দুদিন বাদে। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিধানসভায় বারবার বললেন যে এই পরিযায়ী শ্রমিকদের জন্য একটা নোডাল অফিসার করা হোক। কেন করছেন না? পরিযায়ী শ্রমিকরা যাবে কেন? ভিন রাজ্যে যাবে কেন? তারা তো উচিত এই রাজ্যে থাকবে, এই রাজ্যে কাজ করবে। তারা পরিবার ছেলে ওখানে যাচ্ছে, গিয়ে অত্যাচারিত হচ্ছে, বাঙালি বলে নিষ্পেষিত হচ্ছে। কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? শুধু দুটো স্টেটমেন্ট দিলে হবে না। আর ওই বাতে লাগিয়ে উনি যখন অত্যাচার হচ্ছে তখন উনি জগন্নাথ মন্দির করছেন। কে ওনাকে জগন্নাথ মন্দির করতে বলেছেন? জগন্নাথ মন্দির করতে বলেছেন? আমি একজন হিন্দু লোক হয়ে বলছি, জগন্নাথ ধাম বলছেন, করেছে তো মন্দির। ধাম অন্য জিনিস, ধামটা অন্য জিনিস, সেটা পুরী ধাম, জগন্নাথ ধাম না। মিথ্যাচার করছেন সব কিছু নিয়ে, ধর্ম নিয়েও মিথ্যাচার করছেন। হ্যাঁ, কাজ দেবেন, ঘুগনি বেচতে বলবেন, চা বেচতে বলবেন, কাশফুলের বালিশ বানাতে বলবেন। উনি তো প্রকাশ্যে বলছেন কাশফুলের বালিশে ভালো প্রফিট, ঘুগনিতে ভালো প্রফিট, তাহলে ওই কাজ দেবেন। কাজ কোথায়? ন্যানো তাড়িয়ে দিয়েছে, সমস্ত শিল্প আছে, কোনো শিল্প হচ্ছে? কোথায় কাজ হচ্ছে? এবং ন্যূনতম মজুরিও দিচ্ছে না, শিশু শ্রমিক রয়েছে, এগুলো তো শ্রম দপ্তরকে দেখার দায়িত্ব। এবং পিএপিএসআই নেই, বিভিন্ন জায়গায় প্রাইভেট সেক্টরে কোনো প্রভিডেন্ট ফান্ড এসআই নেই। শ্রম দপ্তর তদারকি করছে না কেন? কেন তদারকি করছে না? কেন শিশু শ্রমিক থাকছে? তো এই নিয়েই আমাদের প্রতিবাদ। ব্যাপারটা হচ্ছে এটা তো কেন্দ্রের পলিসি, মুসলিমদের উপর অত্যাচার করো, এটা সেন্ট্রাল পলিসি। আর পশ্চিমবঙ্গ সরকার সেটাকে ইন্ধন দিচ্ছে, মুসলিমদের দিয়ে মুসলিমদের মারাও, মুসলিমদের দিয়ে মুসলিমদের জেল খাটাও, সব মুসলিম সমাজটাকে একেবারে পচিয়ে দাও, শেষ করে দাও। এটা মমতা ব্যানার্জির নেতৃত্বেই হচ্ছে। মাসিয়া দাবি করেন না, মাফিয়া দাবি করেন। উনি মাফিয়া বানিয়েছেন। তাহলে পঞ্চায়েতে দেখেছেন যতগুলো টর্চার হয়েছে সব মুসলিম সমাজকে দিয়ে করিয়েছেন উনি। কোথায় কোনো ব্যানার্জি চ্যাটার্জি গিয়ে তো অত্যাচার করেনি, যেভাবে শওকত মোল্লাকে লাগিয়ে রেখেছে, আরাবুলকে লাগিয়ে রেখেছে। ভালো করে বুঝুন কারা কাদের দিয়ে কাদের মারছে। আমাদের চেয়ারম্যান তো বলেছে যে এই অবস্থা থাকলে পুরো সমাজটাকে শেষ করে দেবে, এবং শেষ করবে এই মমতা ব্যানার্জি শেষ করবে। কোন নির্বাচনে পশ্চিমবঙ্গে মৃত্যু হয় না, অত্যাচার হয় না বলুন? এটা তো বাঙালি হিসাবে লজ্জা। এবং আজকে বাঙালিদের উপর যে আক্রমণ নেমে আসছে, তার তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নিয়েছেন বলুন? কোন পদক্ষেপটা নিয়েছে? উনি ধর্ম করে বেড়াচ্ছেন, উনি এখন হিন্দু ভোট, মুসলিম ভোট, ওনার কাছে ভোট। আর আমাদের চেয়ারম্যান পরিষ্কার বলেছে ভোট আমাদের কাছে নয়, আজকে সমাজটা পরিবর্তন করতে হবে। সমাজ পরিবর্তন করতে গেলে যে সমাজকে দিয়ে কাজে লাগাচ্ছে শাসক শ্রেণী, তার বিরুদ্ধে কথা বলতে হবে। সেটাই বলতে আমরা রাস্তায় নেমেছি।